এক মুসাফির মরুভূমিতে দীর্ঘ যাত্রার পর তার পানি পিপাসা পায়, কিন্তু তার কাছে একটুও পানি নাই। হঠাৎ সে মরুভূমির মাঝখানে একটি কুয়া দেখতে পায়। সেই কুয়ার পানি পান করার জন্য সে কুয়ার কাছে যায়। কুয়া থেকে পানি তুলতে গেলে হঠাৎ এক শয়তান জিন বের হয়। জিনটি বলে, সাবধান, এই পানি পেতে হলে তোমাকে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে, না হলে তুমি পানির ধারেও আসতে পারবে না। মুসাফির সাহস নিয়ে জিনকে বলে, ঠিক আছে, আপনি প্রশ্ন করুন। তখন জিন মুসাফিরকে বলল, বলো তো সবচেয়ে বড় শক্তি কি? মুসাফির উত্তর দিল, বিশ্বাস। জিনটি দ্বিতীয় প্রশ্ন করল, বলো তো সবচেয়ে মূল্যবান ধন কি? মুসাফির উত্তর দিল, সততা। জিনটি এইবার শেষ প্রশ্ন করল, বলো তো সবচেয়ে বড় শত্রুকে? মুসাফির কিছুক্ষণ ভেবে উত্তর দিল, নিজের অহংকার হলো সবচেয়ে বড় শত্রু। জিনটি মুসাফিরের জবাবে সন্তুষ্ট হয়ে বলে, তুমি সঠিক, তুমি প্রকৃত জ্ঞানী, তুমি পানির যোগ্য। এই বলে জিনটি সেখান থেকে চলে যায় এবং সেই মুসাফির কুয়ার পানি তুলে পান করে তার তৃষ্ণা মেটায়।